আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, এক ভাই প্রশ্ন লিখেছিলেন যে কসরের নামাজ এটা জামাতের সাথে পড়া যাবে কিনা, অর্থাৎ কোনো জায়গায় সফররত অবস্থায় আপনার উপর নামাজটা কসর করতে হবে। আপনার নামাজের নিয়ম হলো আপনার নামাজ কসর করতে হবে, অর্থাৎ জোহরের নামাজ চার রাকাতের জায়গায় দু রাকাত পড়তে হবে, আসরের নামাজ চার রাকাতের জায়গায় দু রাকাত পড়তে হবে, এশার নামাজ চার রাকাতের জায়গায় দু রাকাত পড়তে হবে। এটা হলো কসরের নিয়ম। বাকি ফজর এবং মাগরিব দুই রাকাত তিন রাকাত এটা ঠিক রাখতে হবে। তো আপনি যখন কসর করতেছেন জোহর এবং আসর এশা, এই নামাজগুলো আপনি জামাতবদ্ধ হয়ে আদায় করতে পারবেন কিনা? এই প্রশ্নের উত্তর হলো, যে কয়জনে মিলে আপনারা জামাত করতে চাচ্ছেন তারা সবাই যদি মুসাফির হয় তাহলে আপনারা জামাতবদ্ধ হয়ে কসর নামাজ আদায় করতে পারবেন, কোনো নিষেধ নাই। আপনারা মুসাফির যে কয়জন আছেন সেই কয়জনে মিলে আপনারা একটা জামাতবদ্ধ হয়ে জোহরের চার রাকাত নামাজ আপনারা জামাতে দুই রাকাত পড়লেন, এটা জায়েজ আছে। আসরের চার রাকাত নামাজ জামাতবদ্ধ হয়ে আপনারা দু রাকাত পড়লেন এবং এশার নামাজ আপনারা জামাতবদ্ধ হয়ে দু রাকাত পড়লেন, এটা জায়েজ আছে। তবে সেখানকার স্থানীয় লোকদেরকে নিয়ে জামাতবদ্ধ হয়ে এই কসর নামাজটা না পড়াই উচিত, যেহেতু তাদের উপর জোহর এবং আসর এশার নামাজ পরিপূর্ণ পড়তে হবে আর আপনাদের জন্য হাফ অংশ অর্থাৎ অর্ধেক অংশ পড়তে হবে, সেক্ষেত্রে তাদের সাথে আপনাদের মিলবে না। এজন্য আলাদা আলাদা পড়াটা উচিত। তবে যদি তারা আপনাদের সাথে নামাজে এসে শরিক হয় তাহলে নামাজে দাঁড়ানোর পূর্বেই তাদেরকে বলে দিতে হবে যে আমরা তো মুসাফির, আমাদের জামাতের সাথে যদি আপনারা শরিক হন তাহলে আমরা সালাম ফেরানোর পরেও আপনারা দাঁড়িয়ে গিয়ে বাকি নামাজটা পড়ে নেবেন। এরকমটা করা যেতে পারে, এটা জায়েজ রয়েছে। আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি।